বুধবার করণদিঘী ব্লকের কুইতোর গ্রামের রাধা গোবিন্দ মন্দিরে অনুষ্ঠিত হল প্রভুপাদ নির্মলানন্দ গোস্বামী বা বালক সাধুর ১০৩তম বাৎসরিক নিয়ম সেবা ও বালক সাধুর ৭তম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানের আয়োজন করেন শিষ্যরা। তিরোধান দিবস উপলক্ষে সমস্ত ভক্ত এবং শিষ্যদের উদ্যোগে গত আশ্বিন মাসের ২৬ তারিখ থেকে শুরু হয়েছিল। এক মাসব্যাপী একাদশী চলে। আজকের ২৬শে কার্তিক উত্থান একাদশী করে শেষ করা হলো। এক মাসব্যাপী বিশাল ধর্মযজ্ঞ এবং নাম কীর্তন, যেখানে গোটা জেলার হাজার হাজার শিষ্যরা উপস্থিত হয়ে এই মহান যজ্ঞকে সার্থক করে তোলে। মৃত প্রভুপাদ নির্মলানন্দ গোস্বামীর ছেলে জগন্নাথ গোস্বামীর সাক্ষাৎকারে বলেন, বাবা থাকাকালীন বাবার সাথে ধর্ম প্রচার করতেন এবং বাবার সাথে সব অনুষ্ঠানে যোগ দিতেন। গত ২০১৮ সালে নির্মলানন্দ গোস্বামীর মৃত্যু হয়। তারপর থেকে ধর্মপ্রচার এবং দীক্ষা দেওয়ার দায়িত্ব সামলেছেন ছেলে জগন্নাথ গোস্বামী। দীক্ষাগুরু জগন্নাথ গোস্বামী জানান, এই অনুষ্ঠান প্রতি বছর দুর্গা দশমীর পরের দিন তিথি মেনে শুরু হয়। একাদশী থেকে আজ পর্যন্ত এক মাস ধরে স্বামী নির্মলানন্দ গোস্বামীর তিরোধান উপলক্ষে এক মাসব্যাপী দামোদর সেবা বা নিয়ম সেবা পালন করে রাধাগোবিন্দর নাম কীর্তনে মজেছে ভক্তরা এবং পুজো আরাধনায়, যেখানে গোটা জেলার হাজার হাজার ভক্তবৃন্দরা উপস্থিত হয়ে এই মহান যজ্ঞকে সার্থক করে তোলে। প্রভুপাদ নির্মলানন্দ গোস্বামী মাত্র ১২ বছর বয়সে ধর্মপ্রচারের জন্য নিজের জন্মস্থান এবং বাবা মাকে ছাড়েন। প্রভুপাদ নির্মলানন্দ গোস্বামী ১৯২৮ সালে জন্মগ্রহণ করেন তারকেশ্বর জেলায়। পরবর্তী বাসস্থান করেন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। নিজেকে নিয়োজিত করেন বলে ওনার নাম বালক সাধু আখ্যা পান বলে জানান ছেলে জগন্নাথ গোস্বামী। এবং নিজের মানসিক শান্তির প্রাথমিকভাবে তিনি এই পথ বেছে নেন এবং তার এই মহান আদর্শ মানুষকে অনুপ্রাণিত করে এবং হাজার হাজার মানুষ ভক্ত হন এবং এরই ফলস্বরূপ আজকের মানুষের এই প্রতিফলন গোটা পশ্চিমবঙ্গ, পার্শ্ববর্তী রাজ্য বিহার, আসাম সহ দেশের বাইরে বাংলাদেশের শীর্ষ রয়েছে বলে জানান পুত্র জগন্নাথ গোস্বামী। নিয়ম সেবা শেষ করে সকাল থেকে ধুমধাম করে বাবার বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করেন কুইতোর গ্রামের বা শিষ্যরা। সকলের জন্য ছিল রাধা গোবিন্দর বিশেষ ভোগের প্রসাদের ব্যবস্থা। বিভিন্ন ধরনের ফল প্রসাদ, লুচি, পায়েস, মিষ্টি, খিচুড়ি প্রসাদ সহ নিরামিষ ভাত সবজি। অনুষ্ঠান শেষে এই প্রসঙ্গে তিনি আর কি কি জানালেন শুনুন।
জগন্নাথ গোস্বামী।
আপনি আপনার পরিচয় কি?
আমার পরিচয়, আমি রায়গঞ্জের একজন নাগরিক। জগন্নাথ গোস্বামী তুলসীপাড়া বালক সাধুর ছেলে। এনাদের গুরু, এই গ্রামের যে গুরুদেব, তার ছেলে আমি। উনি এখন নেই, তার হয়ে আমি কাজ করছি। এই আমার পরিচয়।
তার হয়ে ধর্ম প্রচার করছেন।
ধর্ম প্রচার করছি।
আজকে কোথায় এসেছিলেন?
এখন কুইতের গ্রামে আসছি। আজকে অনুষ্ঠান হলো।
কোন ব্লক এটা?
এটা করণদিঘী, করণদিঘী, করণদিঘী।
কি অনুষ্ঠান ছিল আজকে?
আজকে আমাদের নিয়ম সেবা প্লাস বাবার মৃত্যুবার্ষিকী, তার মহোৎসব।
আচ্ছা, এই অনুষ্ঠান কি কারণে হয়, কখন হয়?
হ্যাঁ,
কখন হয়, কি কারণে হয় এই অনুষ্ঠানটা?
এই অনুষ্ঠানটা হয় আমরা বাবা থাকাকালীনই আমরা শুরু করেছি নিয়ম সেবা উপলক্ষে, মানে দুর্গাপূজা হয়ে যাওয়ার পরের দিন থেকে একাদশী, দশমীর পরের দিন থেকে একাদশীর থেকে আমরা নিয়ম সেবা শুরু করি।
মানে দশমী দিন থেকে?
একদম এক মাস ধরে ওই উত্থান একাদশী আজকের দিনে শেষ হয়। এই উপলক্ষে আমরা নিয়ম সেবা মানি। কেউ দামোদর ব্রত বলে মানে, কেউ নিয়ম সেবা বলে মানে। আর যেহেতু আমাদের গুরু মহারাজ এই দিনে দেহ রেখেছিল, একই দিনে একই তারিখে, সেই জন্য আমরা এটা একসাথেই পালিত করি। একসাথেই দুটা কাজ হয়ে যায়।
ওনার জন্মগ্রহণ কি নাম ছিল ওনার?
ওনার নাম ছিল নির্মলানন্দ গোস্বামী, কিন্তু লোকে ওনাকে বালক সাধু বলে জানত।
দীর্ঘদিন যাবৎ রাজবংশী সম্প্রদায়ের মানুষ আর্থিক এবং সামাজিক দিক থেকে পিছিয়ে ছিলেন।
কেননা
কেন বালক সাধু বলতেন?
বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির মধ্যে দিয়ে কেউ কেউ সমাজের মূল স্রোতে ফিরতে শুরু করেছে।
উনি একদম অল্প বয়স থেকে বাড়ি ছেড়ে চলে আসেন, 12 বছর বয়স থেকে এই ধর্ম
উত্তর
ওনার বাড়ি কোথায় ছিল?
প্রচার বা প্রথমে আরামবাগ ওই তারকেশ্বর ওই লাইনেই ছিল।
দিনাজপুরের করণদিঘি থেকে অভিসিনার রিপোর্ট, Rasakhowa Times.
তারকেশ্বর জেলায়।
হ্যাঁ, তারপরে ছোটোবেলায় বাবা মাকে ছেড়ে দিয়ে এদিকে চলে আসে, এসে রায়গঞ্জে বাড়ি করে। রায়গঞ্জে এক জায়গায় থেকে উনি পড়া 12-13 বছর বয়স থেকে, সেই জন্য সবাই তাকে বালক সাধু বলেই চেনে।
কত বছর বয়স থেকে রায়গঞ্জে থাকতেন? কেন ওনাকে এই বয়সে ধর্ম প্রচার শুরু করতে হলো?
ওনার মনের শান্তির জন্য নেমেছিল, সন্ন্যাসী হয়েছিল। পরবর্তীতে ওনাকে দেখে সবার ভালো লাগলে ওনার কাছে সবাই আশ্রিত হন বা দীক্ষা নেন বা যাই বলেন, তখন থেকে উনি এই নাম প্রচারের সে হলেন।
আচ্ছা, ওনার ভক্ত কোথায় কোথায় রয়েছে?
আর সব জায়গায় আছে, গোটা পশ্চিমবাংলায় আছে, বিহারেও আছে, আসামেও আছে, হ্যাঁ, এদিকে কুচবিহার অবধি আছে, বাংলাদেশ বলতে পারেন, মানে এগুলো সব জায়গায় আছে।
কোন ঠাকুরের পুজো করতেন এবং কি নামে তিনি পরিচিত ছিলেন?
রাধা গোবিন্দের উনি পরিচিতি হলো, ওনার নাম বালক সাধু। লোকে বালক সাধু বললে এক কথাই চেনে। হ্যাঁ, রায়গঞ্জে বাড়ি, তুলসীপাড়া, সুপার মার্কেটের পিছনে তুলসীপাড়া, বালক সাধু।
আজকে কি হলো এখানে?
আজকে এই নিয়ম সেবা আর ওনার কাজ দুটাই একসাথে হলো, পালিত হলো।
এখানে তো প্রচুর ভক্তকে দেখা গেল।
হ্যাঁ, ওনারই সব ভক্ত ওনার।
এই এক মাস ধরে, গত এক মাস ধরে যে উপবাস থাকে, পূজা আরাধনা পুরো এক মাস ধরেই চলে।
হ্যাঁ, এক মাস ধরে এখানে পুরা নিত্য ভোগ হয়, নিত্য ইসে হয়, প্রতিদিন মায়েরা সন্ধ্যা আরতি করে। হ্যাঁ,
তারপরে আজকে কি হলো শেষে?
আজকে সেই উপলক্ষে ব্রত ভাঙা হলো আর বাবার বাৎসরিক ইসে করা হলো।
তারপরে
ওনার নামেও একটা বিশেষ কিছু নাই, আমরা এই যেটা ভোগ ইসে করেছিলাম সেই ভোগটাই ওনাকে দিয়ে আমরা প্রসাদ পেলাম। রাধা গোবিন্দের ভোগটাই ওনাকে দিয়ে গুরু বাবাকেও দেওয়া হলো, আমরাও প্রসাদ পেলাম।
এখানে কত দূর দূর থেকে আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল যারা শিষ্য রয়েছে?
আজকে কালিয়াগঞ্জ, নসিহাট, দমকল, তারপরে আপনার এদিকে কি নাম গ্রামগুলা?
করণদিঘি, ঝাড়বাড়ি, বাবনদিঘি, বাস্তুপুর, তারপরে এদিকে মুকুন্দা,
হ্যাঁ, সব পাশে পাশে যত গ্রাম আছে সব জায়গায় গ্রাম থেকেই আসে। সুহার থেকে আসছে, ধুমতলা,
সোহার, মাছুল, ধুমতলা,
আচ্ছা,
মোটামুটি সব আসছে যাতায়াত।
কাশিবাড়ি, হালালপুর।
এখন আপনার বাবার কাজটা আপনি করছেন, মানে গুরু হিসাবে আপনি শিষ্যদের মানে ইয়ে করছেন নাকি
হ্যাঁ
পরিচালনা করে।
পরিচালনা করছেন? এবং এই যে একটা বলে না নাম দীক্ষা, এটা কি আপনি এখন দেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে এই কাজটা আমি করছি বাবার হয়ে, উনিই সব, উনার হয়ে আমি এখন কাজটা করছি।
এখন এখন সদ্গুরু সদ্গুরু।
যেহেতু উনি আমাকে হাত ধরে এনেছেন, লোকে ভালোবাসা দেয়, সেই জন্য এই লাইনে আছে।
আপনার শিষ্যদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সত্যদের মঙ্গল হোক, ভালো থাক, সুখে থাক, এটাই আমার কামনা। সবাই ভালো থাক, আনন্দে থাক, সৎপথে থাক, এটাই আমাদের উদ্দেশ্য। ভগবানের চরণ পাক, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনি কি করেন? আপনার এই রোজগার কি করে হয়? পরিবার কি করে চলে?
আমার রোজগার বলে কিছু নাই, আমার অযাচিতভাবে শিষ্যরা যা দেয় এই দিয়ে আমার সংসার চলে। আমাকে ভালোবাসে শিষ্যরা যে যা দেয় তাই দিয়ে আমার সংসার চলে। আমি কারো কাছে কোনো কিছু চাইও না, কোনো কিছু এসেও করি না। শিষ্যরা উপচাচক হয়ে যা দেয়, যে পয়সা দেয়, চাল ডাল টাকা পয়সা যা দেয়, এ দিয়ে আমার সংসার চলে।
আপনি কতটা বাড়িতে থাকেন? বাইরের বাইরে কতটা থাকেন ভক্তদের বাড়িতে?
বেশিরভাগই বাড়িতে থাকা হয় না, বাড়ি থাকা হয় বেশি। মাসে মনে করেন যে হ্যাঁ 25 দিন হয়তো বাইরে থাকি, 5 দিন হয়তো বাড়িতে থাকি।
ভক্তদের বাড়িতে।